বিপ্লবী সভাপতি আরশাদুল আরিফ দল আহ্বায়ক আহ্বায়ক আরশাদুল আরিফ দল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উত্তরা পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালার উপস্থিত সভাপতি, উত্তরার কৃতি সন্তান, আমার প্রিয় ব্যক্তিত্ব এস এম জাহাঙ্গীর ভাই, আজকের সভার প্রধান অতিথি আমার প্রিয় আমিনুল ভাই, আজকের সভার আজকের সভার বিশেষ অতিথি তারেক রহমানের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা আমিন ভাই, সরি আমি পুরো নামটা বলতে পারলাম না, সরি। আর আজকে সবার প্রধান বক্তা মোস্তফা জামান ভাই সহ মোস্তফা মোস্তফা জামান ভাই সহ আজকের সভার সঞ্চালক আফাজউদ্দিন ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের সদস্য যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উত্তরা পশ্চিমের নেতৃবৃন্দ, সবাইকে ঢাকা মহানগর উত্তর কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাস্ট একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করে দিব, সেটা হচ্ছে উনিশ নম্বর একত্রিশ দফার উনিশ নম্বরে আছে জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। বিগত সরকারের আমলে জাতীয় স্বার্থ ছিল আমাদের ফেলানির কাঁটা তারে ঝুলে থাকা। বিগত সরকারের আমলে বৈদেশিক সম্পর্ক ছিল আমার কৃষক ভাইদের গুলি করে মেরে ফেলা। বিগত বিগত সরকারের আমলে বৈদেশিক স্বার্থ ছিল আমার জনগণকে গুলি করে মেরে ফেলা। বিগত সরকারের আমলে বৈদেশিক স্বার্থ ছিল আমাদের জমি দখল করে রাখা, আমাদের বিভিন্ন জিনিস ভুলুণ্ঠিত করে আমার করে তাদের স্বার্থ আদায় করাই ছিল বিগত সরকারের দায়িত্ব। আমি স্পষ্ট করে বলতে চাই, এই একত্রিশ দফার কাঠামোর মধ্যে আমাদের লক্ষ্য থাকবে, যদি সীমান্তে একটা গুলি চলে দশটা গুলি চলতে হবে। আমাদের যদি এক বিঘা জমি দখল করে রাখে তাদের দশ বিঘা জমি আমাদের দখল করে ফেলতে হবে। তারা যদি আমাদেরকে পণ্য পণ্য রপ্তানি করতে যদি বাধা দেয়, পণ্য পাঠা না পাঠায়, আমরাও তাদের কোনো পণ্য এখান থেকে কিনবো না। ভবিষ্যৎ বাংলাদেশ হোক জনগণের বাংলাদেশ, জনগণের অধিকারের বাংলাদেশ, জনগণের মুখে হাসি যেন ফুটে, এই একত্রিশ দফার মাধ্যমে আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ দল ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী।